স্বপ্নে স্বর্ণ অলঙ্কার দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে অলঙ্কার আদি সে ক্রয় করছে অথবা কারো কাছ থেকে ধার নিচ্ছে অথবা তার ঘরের ভিতরে সাজিয়ে রেখেছে, কেউ বা স্বপ্নে এই ধরনের দেখে থাকেন যে তার অলঙ্কার আদি হারিয়ে গেছে। আবার কেউ দেখেন যে হঠাৎ করে চলতি পথে সে অলঙ্কার খুঁজে পেয়েছে, হতে পারে সেটা কানের দুল, নাকের ফুল অথবা গলার চেইন, বেসলাইট, যে কোনো নুপুর হতে পারে, যে কোনো অলঙ্কারকে সে রাস্তার ভিতরে পড়ে পেতে দেখেছে, কুড়িয়ে পেয়েছে, এমনটা যদি কেউ স্বপ্ন দেখে। দেখুন, এই যে আমি কথাগুলো বললাম, প্রত্যেকটা কিন্তু ব্যাখ্যা আলাদা আলাদা করে সুলেমানি খাবনামে বিস্তারিত বলা হয়েছে। তো প্রত্যেকটা বিষয় নিয়ে যদি আমি একই ভিডিওর ভিতরে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সেজন্য আজ মোট তিনটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর, যদি কেউ দেখে যে অলঙ্কার আদি সে ক্রয় করছে, কিনছে দোকানপাটে গিয়ে অথবা কোনো জুয়েলার্সে গিয়ে, তাহলে সেটা কিন্তু খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিক উন্নতি দান করবেন। সুবহানাল্লাহ, খুব চমৎকার একটি স্বপ্ন কিন্তু। দ্বিতীয় নম্বর হলো, যদি কেউ স্বপ্নে অলঙ্কার আদি হারিয়ে যেতে দেখে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না, সেটা বড় ধরনের কোনো বিপদ নেমে আসবে এমনটা বোঝা যায়। তৃতীয় নম্বর হলো, স্বপ্নে যদি কেউ দেখে যে রাস্তায় চলতি পথে হঠাৎ করে সে অলঙ্কার খুঁজে পেয়েছে, তার নিজের হতে পারে, অন্য কারো হতে পারে, যে কোনোভাবে সে রাস্তায় কুড়িয়ে যদি কোনো অলঙ্কার পেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় অলৌকিকভাবে আল্লাহ তাআলা তার সম্পদের ভিতরে বরকত দান করবেন। সেটা হতে পারে তার চাকরি পাওয়ার মাধ্যমে, বিদেশ ভ্রমণের মাধ্যমে, অথবা কারো কাছ থেকে গিফট পাওয়ার মাধ্যমে, যে কোনোভাবে কিন্তু এটা হতে পারে।